আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কী ধরনের ডিজাইন নিয়ে কাজ করবেন এবং কোন কোন ডিজাইন কিসের কিসের সাথে সম্পর্কিত যুক্ত। ডিজাইনের ধরন, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আমরা যারা গ্রাফিক ডিজাইনে কাজ করি বা যারা নতুন গ্রাফিক ডিজাইনে আসতেছি তাদের এই জিনিসটা জানা খুবই জরুরি। ধরেন আপনি নতুন গ্রাফিক ডিজাইনে আসতেছেন বা আপনি কাজ করেন, আপনি এটা জানেন না যে আপনি যে কাজটা নিয়ে কাজ করতেছেন এটার সাথে কোন কোন ডিজাইনগুলো সম্পর্কিত যুক্ত বা বাইরে আপনার কাছ থেকে কোন কোন ডিজাইনগুলো যেতে পারে। ধরেন আপনি কী করতেছেন, আপনি একটা ভিজিটিং কার্ড নিয়ে কাজ করতেছেন। এখন ভিজিটিং কার্ডের সাথেও বাইরে আপনার সাথে কোন কোন ডিজাইনগুলো নিয়ে আপনার সাথে মানে কাজ করতে চায় বা আর এরকম যে সম্পর্কিতগুলো আছে সেগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। এটা যদি আপনি জানেন আপনার অনেকটা কী হবে, আপনার কাজ করতে সুবিধা হবে এবং কি এটাও জেনে সুবিধা হবে যে আপনি আসলে যে ডিজাইনটা করতেছেন এই ডিজাইনের রিলেটেড কোন কোন ডিজাইনগুলো আছে, তাহলে আপনি কী করতে পারবেন, ওই ডিজাইনগুলো আপনি সহজে করতে পারবেন। তাহলে এখানে দেখতেছি আমরা বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যেমন ব্র্যান্ডিং দেওয়া আছে, তারপরে মার্কেটিং, তারপর দেওয়া আছে ইউজার ইন্টারফেস, তারপর হচ্ছে পাবলিকেশন, তারপর হচ্ছে প্যাকেজিং, তারপর হচ্ছে মোশন, তারপর হচ্ছে আর্ট এবং ইনস্টিটিউশন। প্রতিটা ডিজাইন আমরা ডিটেল সম্পর্কে জানতেছি। ব্র্যান্ডিং, এখানে দেওয়া আছে কি visiting card, letter head, stationery design এবং কি লগো। অর্থাৎ একটা ব্র্যান্ড তৈরি করতে আপনার যে ডিজাইনগুলো দরকার পড়ে, যেমন এখানে আমরা পাশে দেখতে পাচ্ছি যে এখানে অনেক ধরনের ডিজাইনগুলো দেওয়া আছে, যেমন লেটার হেড দেওয়া আছে, ঠিক আছে, আইডি কার্ড দেওয়া আছে, ঠিক আছে, তারপর হচ্ছে প্রিন্ট অ্যাপের ডিজাইন করা আছে, তারপরে সিডিতে ডিজাইন করা আছে, ভিজিটিং কার্ড ডিজাইন করা আছে। অর্থাৎ প্রতিটা ডিজাইন করা হয়েছে কি একই ধরনের ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। এটা কি হচ্ছে যে উনি এই ইয়াটাকে কোম্পানিকে ব্র্যান্ডিং করতে চাচ্ছে, তিনি এই সম্পূর্ণ ডিজাইনটাকে একই রকম রাখার চেষ্টা করছে। এতে কী হবে, সবাই বুঝতে সুবিধা হবে যে এটা আসলে এই কোম্পানির প্রোডাক্ট বা এই কোম্পানির কাগজপাতিগুলো। তাহলে এই যে ডিজাইনগুলো তৈরি করা হয়েছিল সবগুলো কিছু ব্র্যান্ড তৈরি করার জন্য। যেমন আপনি ধরেন একজন নিজের কথাই ভাবেন যে আপনি হচ্ছে একজন কি নিজেকে ব্র্যান্ড করতে চাচ্ছেন, তাহলে আপনার কী লাগবে, একটা ভিজিটিং কার্ড লাগবে। তাহলে আপনি করলেন একটা ভিজিটিং কার্ড তৈরি করলেন। তারপর ধরেন আপনি নিজের প্রচার করার জন্য হতে পারে আপনি একটা লেটার হেড তৈরি করলেন, বা সিভি কাউকে পাঠাতে চাচ্ছেন আপনি, সেখানে আপনি একটা লেটার হেড তৈরি করলেন। এতে কী হবে, সেই লেটার হেডটা কী করলেন, ডিজাইনটা একই রকম রাখলেন, ঠিক আছে। এই যে আমরা ডিজাইনগুলো করতেছি এই সবগুলো কী হয়, ব্র্যান্ড রিলেটেড ডিজাইনগুলো হয়ে থাকে। তারপরে দেওয়া আছে কি মার্কেটিং, ঠিক আছে, বা অ্যাড রিলেটেড যে গ্রাফিক ডিজাইনগুলো আছে আর কি, যেমন ফ্লায়ার ডিজাইন হতে পারে, পোস্ট কার্ড হতে পারে, poster design, banner design, billboard design, brochure design, ঠিক আছে। তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্ট বা অ্যাড, তারপর হচ্ছে ওয়েব ব্যানার, ইটিসি, আরও অনেক ডিজাইন আছে। এই সবগুলো ডিজাইন কী হবে, আপনার মার্কেটিংয়ের কাজে লাগবে। ধরেন আপনার একটা প্রতিষ্ঠান আছে বা একটা হচ্ছে আপনার শপ আছে, ঠিক আছে, বা আপনার হচ্ছে একটা কোনো কিছু একটা প্রচার করতে চাচ্ছেন আপনি আর কি, যেটার মাধ্যমে আপনি মার্কেটিং করবেন, সেক্ষেত্রে কী করতে পারেন, আপনার একটা ফ্লায়ার লাগতে পারে, যে প্রচারের জন্য আপনার ফ্লায়ার ডিজাইন করলেন। বা আপনার হতে পারে কি যে আপনার হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে আপনার বুশার ডিজাইন লাগতে পারে, বা আপনি প্রতিষ্ঠানটা সম্পর্কে নিউজে আপনি অ্যাড দিতে চাচ্ছেন, তাহলে কী লাগবে, নিউজ অ্যাডগুলো লাগবে। এই যে সবগুলোই আপনার কী হবে, মার্কেটিং রিলেটেড। এখন ধরেন আপনি কারো একটা কাজ করতেছেন, তখন কী হলো, আপনি মার্কেটিং রিলেটেড তার কাজ করতেছেন, কী করছেন, তার একটা পোস্ট ডিজাইন করে দিচ্ছেন, কারণ কিন্তু সে কিন্তু আপনার কাছে ব্যানার ডিজাইন চাইতে পারে, বিলবোর্ড চাইতে পারে, অর্থাৎ তার কিন্তু মার্কেটিং ওয়েটা চেঞ্জ করার জন্য সে কিন্তু চাচ্ছে কি আলাদা আলাদা ডিজাইনগুলো চাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ মার্কেটিং রিলেটেড যদি আপনি কাজ করতে যান, সেক্ষেত্রে করতে হবে আপনাকে এই ডিজাইনগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। যদি এই ডিজাইনগুলো সম্পর্কে আপনি সঠিকভাবে ধারণা রাখতে পারেন, তাহলে কী হবে, আপনি সঠিকভাবে মার্কেটিং যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো করতে পারবেন। যারা মার্কেটিং এরিয়ায় কাজ করতে চান তারা এই ডিজাইনগুলো অবশ্যই জেনে নেবেন। আর সাধারণত যারা হচ্ছে graphic design করেন, ঠিক আছে, মানে বেসিক লেভেলে যারা graphic design করেন বা হচ্ছে নতুন এন্ট্রি নিচ্ছেন গ্রাফিক ডিজাইনে, তারা আপনারা এই দুইটা ডিজাইন নিয়ে কাজ করবেন। একটা হচ্ছে ব্র্যান্ডিং ডিজাইনটা আর এটা কি মার্কেটিং ডিজাইনটা। এই দুইটা ডিজাইনের চাহিদা প্রচুর আছে এবং কি এই কাজগুলো মোটামুটি সহজ হয়ে থাকে। তারপর আসছে হচ্ছে user interface graphic design. User interface graphic design বলতে এখানে দেখানো হচ্ছে যে হচ্ছে কি ওয়েব ডিজাইন বা অ্যাপস ডিজাইন। এখানে আমরা যে গ্রাফিক্স রিলেটেড যে কাজগুলো দেখে থাকি, একটা অ্যাপস কীরকম তৈরি হবে সেটা কি হয়, আগে গ্রাফিক্সে তৈরি করা হয়, তারপর কী হয় সেটা কোডিং করে সেখানে বসানো হয়। ঠিক এই যে গ্রাফিক্সে যে তৈরি করানো হচ্ছে এটাকে বলা হয় ইউআই ডিজাইন। এই ইউআই ডিজাইনকে পরে আবার কী করা হয়, ইউএক্সে কনভার্ট করে এখানে বসানো হয়। এখন এইটার চাহিদা বাংলা মানে বর্তমানে প্রচুর পৃথিবীতে, ঠিক আছে, বিশ্বের যেখানে যাবেন এই ইউআই ডিজাইনের চাহিদা প্রচুর। তবে এটা তুলনামূলক একটু কঠিন। আমরা যে আগে যে দুইটা দেখলাম সেটা থেকে তুলনামূলক এটা একটু কঠিন হয়ে থাকে, তবে এটারও চাহিদা বর্তমানে অনেক বেশি। তারপর হচ্ছে পাবলিকেশন ডিজাইন। পাবলিকেশন ডিজাইনের ভিতরে কী হতে পারে, বুক হতে পারে, নিউজ পেপার হতে পারে, তারপর হচ্ছে নিউজ সেলার হতে পারে, তারপর হচ্ছে অ্যানুয়াল রিপোর্ট হতে পারে, ম্যাগাজিন হতে পারে, ক্যাটালগ হতে পারে। অর্থাৎ এগুলো কি হয়, সবগুলো পাবলিকেশন আকারে হয়ে থাকে, অর্থাৎ পাবলিকদের কাছে পৌঁছানোর জন্য সে ধরনের ডিজাইনগুলো হয়ে থাকে। যেমন বই, এটা অ্যাভেলেবল ডিজাইন করা লাগে। তারপর হচ্ছে কোনো নিউজ পেপার যে ডিজাইনগুলো হয়, ম্যাগাজিন। অর্থাৎ আপনি যদি কোনো পাবলিকেশনে কাজ করতে চান সেক্ষেত্রে আপনি করতে হবে এই ডিজাইনগুলো সম্পর্কে আপনার সঠিকভাবে ধারণা রাখতে হবে। যদি এই ডিজাইনগুলো সঠিকভাবে আপনি ধারণা রাখতে পারেন তাহলে কী হবে, আপনি সুন্দরভাবে পাবলিকেশনের যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। তারপর আসছি যে আমরা যে হচ্ছে প্যাকেজিং ডিজাইনগুলো। প্যাকেজিং ডিজাইনের ভেতরে বক্স ডিজাইন হতে পারে, তারপর হচ্ছে বোতল ডিজাইনের হতে পারে, ব্যাগ ডিজাইন হতে পারে, প্যাকেট ডিজাইন হতে পারে। যেমন এখানে অনেকগুলো ছবি দেওয়া আছে, যেমন এখানে আমার যে হচ্ছে প্লাই পেনের যে ডিজাইনটা আছে সেটা করছে, তারপর হচ্ছে মিষ্টি ডোপের ডিজাইন করছে, ঠিক আছে। এই যে সবগুলো ডিজাইন, প্যাকেজের যে ডিজাইনগুলো আছে, আমরা এই ডিজাইনগুলোকেই বলা হয় প্যাকেজিং ডিজাইন। এটা চাহিদা বর্তমানে প্রচুর বেশি।
ঠিক আছে? কেউ যদি মনে করেন কাজ করতে চান, এটা নিয়ে কাজ করতে পারেন, এটা একদম মানে মানে প্রচুর চাহিদাপূর্ণ একটা কাজ, ঠিক আছে? তবে কাজটা তুলনামূলক একটু কঠিন হয়ে থাকে, কিন্তু কী হয়, প্রচুর চাহিদাপূর্ণ কাজ। আপনি কী করতে পারবেন, এটা হচ্ছে নিজ দেশও করতে পারবেন এবং কি ফ্রিল্যান্সিংও করতে পারবেন, যেহেতু আপনি এটা সঠিকভাবে জানতে পারেন। তাহলে আপনার সব কিছুই করার আগে আপনাকে কী করতে হবে, সঠিকভাবে ধারণা নিয়ে আপনাকে কাজ আগাতে হবে। তাহলে কী হবে, আপনার কাজের গতি মানে বাড়বে এবং কি আপনার হচ্ছে মানে কাজ করতে আপনার যদি সুবিধা হবে, আসলে কোন রিলেটেড কাজগুলো আপনি করতে চাচ্ছেন সেই রিলেটেড কাজগুলো যদি সঠিক ধারণা থাকে আপনার, তাহলে আপনার কাজটা করতে সুবিধা হয়ে যাবে। তারপর আছে মোশন গ্রাফিক্স। মোশন গ্রাফিক্সের ভিতরে আপনার অ্যাড থাকতে পারে, তারপর হচ্ছে প্রমোশন ভিডিও থাকতে পারে, টিউটোরিয়াল ভিডিও থাকতে পারে, গেমিং ভিডিও থাকতে পারে, ব্যানার থাকতে পারে, জিএফ অ্যানিমেশনগুলো থাকতে পারে। অর্থাৎ যে আমরা এখন দেখলাম যে স্টিল ইমেজ গ্রাফিক্সের ভিতরে যেগুলো দেখলাম এগুলো হচ্ছে মোশন গ্রাফিক্স। যে স্টিল ইমেজ গ্রাফিক্সগুলো কী করা হয়, মোশন গ্রাফিক্সে কনভার্ট করা হয়। বর্তমানে যে স্টিল ইমেজ গ্রাফিক্সের থেকে মোশন গ্রাফিক্স চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ একটা ছবি দেখে মানুষ যতটা তাড়াতাড়ি বুঝতে পারে, তার চেয়ে যদি একটা ভিডিও দেখে তাহলে কী হবে, সে আরও দ্রুত বুঝতে পারবে এবং কি তার মাথায় দ্রুত ক্যাপচার করবে জিনিসটা। সেজন্য কী করে এখন মানুষ স্টিল ইমেজ গ্রাফিক্স থেকে মোশন গ্রাফিক্সের প্রতি বেশি চাহিদাপূর্ণ দেখাচ্ছে। সেজন্য দিন দিন কী হচ্ছে, মোশন গ্রাফিক্সের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন ধরুন আপনি কী করছেন যে আপনি হচ্ছে লোগো ডিজাইনটা শিখছেন, তাহলে আপনি কী করতে পারেন কি এটাকে মোশন গ্রাফিক্সে কনভার্ট করতে পারবেন। যে আপনি মোশন লোগোটা মানে অ্যানিমেশন লোগোটা তৈরি করলেন, তাহলে কী হবে, আপনার লোগোটার চাহিদা আরও বৃদ্ধি পেল। তারপর ধরুন আপনি কী করতেছেন যে আপনি হচ্ছে মানে এতদিন করলেন যে আপনি হচ্ছে পোস্ট ডিজাইন করলেন, এখন কী করতেছেন যে পোস্ট ডিজাইনটার পরিবর্তে কিছু অ্যাড করলেন, অর্থাৎ জি অ্যাপটা বানিয়ে দিলেন, সেটাকে একটা জি অ্যাপ অ্যানিমেশন বানিয়ে দিলেন আপনি। এতে কী হবে, আপনার চাহিদা আরও দিন দিন বৃদ্ধি পাবে এবং কি আপনার কাজের যে মাত্রাটা আছে সেটা আপনার কাছে বৃদ্ধি পাবে। সেই জন্য কী করবো আমরা স্টিল ইমেজ গ্রাফিক্সের সাথে সাথে এই মোশন গ্রাফিক্সের প্রতি একটু ধারণা রাখার চেষ্টা করব। যারা মোশন গ্রাফিক্স নিয়ে কাজ করতে চাচ্ছেন, শুধু মোশন গ্রাফিক্স নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারা এই জিনিসগুলো নিয়ে আপনারা আইডিয়া রাখতে পারেন। তারপর আসছে হচ্ছে আর্ট এবং ইলাস্ট্রেশন গ্রাফিক্স ডিজাইন। এটার ভিতরে কিছু টি শার্ট হতে পারে, ড্রয়িং হতে পারে, ঠিক আছে। এছাড়াও আরও অনেক ডিজাইনগুলো আছে। যাদের ধরেন হচ্ছে আর্ট করতে ভালো লাগে তারা কী করতে পারেন, এই ডিজাইনটা নিতে পারেন, ঠিক আছে। যাদের ভিতরে ক্রিয়েটিভিটি বেশি আর্ট সম্পর্কে তারা এই ডিজাইনটা নেবেন। যাদের ভিতরে মনে করেন একটু ক্রিয়েটিভিটি কম বা হচ্ছে একটু আর্ট করতে ভয় পান, ঠিক আছে, তারা এই ডিজাইনটা নিয়ে কাজ করতে মানে না করাই ভালো। তবে এই ডিজাইনটার চাহিদা বর্তমানে প্রচুর বেশি। যেমন হচ্ছে টি শার্ট ডিজাইনের চাহিদা বর্তমানে প্রচুর বেশি এবং কি এটার ডিমান্ডও মানে হচ্ছে মানে আয়টাও প্রচুর বেশি হয়ে থাকে, ড্রয়িংটা অনেক বেশি ইনকাম হয়ে থাকে, ঠিক আছে। এবং যদি আপনারা এই জিনিসগুলো নিয়ে সঠিকভাবে ধারণা রাখতে পারেন তাহলে কী হবে, আপনার graphic design শিখতে এবং কি আপনি যদি কাজ করতে থাকেন বর্তমানে তাহলে কী হবে, আপনার কাজের মাত্রাটা আরও বৃদ্ধি পাবে। কথা কি বুঝতে পারছেন?
যদি বুঝে থাকেন তাহলে আশা করতেছি আপনাদের এই গ্রাফিক ডিজাইনের ধারণাটা অনেক প্রখর হয়ে থাকবে এবং কি আপনারা যে ডিজাইনগুলো করতেছেন সেগুলো সম্পর্কে আরও সঠিকভাবে আগাতে পারবেন। যদি আমাদের ক্লাসের ভিডিওগুলো ভালো হয়ে থাকে ভালো লাগে তাহলে কি করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আপনার কমেন্টসে জানাবেন আপনার মতামতটা এবং কি একটা লাইক দিয়ে রাখবেন এবং কি আপনাদের বন্ধুদের মাঝেও কী করতে পারেন, আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন। পরবর্তী ক্লাস পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।